ময়মনসিংহ মুক্তাগাছা কমলাপুর রাবার বাগানে। নতুন দেখলাম, হ্যাঁ মধুপুর মধুপুর রাবার বাগানে। ঐতিহ্যবাহী একটা রাবার বাগান। আসলে ভালো লাগছে এখানকার প্রসেসিং দেখেছি, আমি জীবনে প্রথম দেখলাম। এই যে রাবারগুলো ছাকা হচ্ছে এখানে, এই যে রাবারগুলোকে ছাকা হবে, একের পরে জমাট বাঁধবে। এখানে ভাইয়েরা রাবার সংগ্রহ করেন এখানে দিচ্ছেন। এরপর রাবার এখানে ওজন মাপা হচ্ছে,
তাও কি কষ্ট কম বেড়ে যায়?
সবগুলো এইভাবে চেক কর। ও এখন না আগে আছে যখনই ভিড় করবো তখন তুমি শুধু কস হিসাব করবা, আমার হিসাব
এরপর সেগুলোকে প্রসেসিং করে এভাবে রাবার বানিয়ে রোদ্রে শুকাতে দিতে দেওয়া হয়।
ওইটাই তো। তখন তুমি
ওই যে গাজীপুরে শাহেক আছে, এগুলো কিন্তু রাবার দেখছেন। এগুলো দিকে জুতা বানায়, আরো অনেক কিছু বানায়। এই যে ওনারা ওনারা রাবার সংগ্রহ করে এনেছেন, রাবার বাগান থেকে প্রত্যেকটা গাছ থেকে কষ সংগ্রহ করে আনছেন।
এখানে এসে
কাকা কয় কেজি পেয়েছেন? হ্যাঁ, কয় কেজি হবে রাবার?
বেশি দেবো।
কেজি কেজি কত করে?
ডেলি দেখি আপনাকে চিল্লাচিল্লি।
হুম,
হাবিবের কি অবস্থা? খালি এক ডাক কেন কোন হয়েছে, খালি খালি কোন হয়েছে, এটা কোনো ই নাই। হ্যাঁ,
এখানে একটা লোক দিছে একটা, আর আগে তো লোক ছিল না।
কার কার আপনি রে, আপনি রে? হ্যাঁ, একুশ। হুজুর কোথা থেকে আসছে?
ঢাকা থেকে।
ঢাকা।
জি
এই উদ্দেশ্য তাই অথবা কোনো ইয়া জামাতে আসছেন নাকি?
না না, অন্য কাজে আসছি।
হ্যাঁ, লুঙ্গিতে ছিটবো
কত কত হয়? ওই তো এখানে হলে দেখছো, একুশ।
হুম,
নিবেন নাকি? একুশ কোনো দিয়ে দিয়ে সেটা দিয়ে সেটা আমি কোনো কথা বলি।
না, রাগ করার দরকার নেই।
কি অবস্থা করছে আমি জানি না, জানি না।
অসুবিধা করে এখানে এসে কমপ্লেন করে নিবি, শেষ।
শয়তানের রাজহারি ওরা হরাইতে
যেই করুক, তোর লোকে বড়কে তর্কতর্কি ঝগড়া কোনো কিছু করবি না। দরকার অসুবিধা ম্যানেজারে করবি, তার করলো না।
আমি তো আছি, আমি আপনি বাসায় না ওই কোন
একটা রিপোর্ট দেবো, এক রিপোর্ট তার কি যাবে?
না না না, থাকবো।